Pupi, Pupi, কেউ আছে কি?
আরে কে এসেছে আমার বাড়িতে?
পুপির ফসল আমরাও দেখতে চাই।
দেখবে তো, এসো এসো।
আরে বাহ, শাক তো খুব সুন্দর হয়েছে। তুমি তো দারুণ কাজ করেছো পুপি।
আমি খুব যত্ন করে এগুলো লাগিয়েছিলাম জানো।
এই, এটা তুমি কি করছো? এদিকে এসো।
খেতে দাও না খরগোশ মা, ও চাইলে ও খেতে পারে, আমি তো ওটা খাই না গো।
তবু এটা ঠিক কথা না, মালিককে জিজ্ঞেস না করে নেওয়া উচিত না। হুম,
এদিকে চলে এসো দুষ্টু, তোমায় আমি শাক দেব।
এই, কে এটা?
হুম হুম
কে পালংয়ের গাছগুলোকে তুলছে?
আমার বাড়ির শাক এগুলো, আমি তুলতে পারবো না।
এটা আবার কেমন কথা? কে ইনি?
আমি হলাম কেঁচো, ভুল করলে আমি বলবো না ভেবেছো?
এটা কেমন কথা, আমার উঠোনে এসে তুমি আমার সঙ্গে ঝগড়া করছো?
ওইসব কথা রাখো তুমি। বাড়ি কার, উঠোন কার, ওসব নিয়ে আমি মাথা ঘামাই না। কিন্তু আমি যে পালং লাগিয়েছি, আমাকে জিজ্ঞেস না করে কেউ তুলতে পারবে না।
ওহো, এত অহংকার তোমার! এইটা পুপির উঠোন, সবাই জানে যে এখানে শাক পুপি লাগিয়েছে। হুম, আবার বেশি কথা বলে।
দেখো, এমন অনেক কথা আছে যা সবাই জানে না।
আচ্ছা বলে ফেলো, তুমি কি বলতে চাইছো?
এই পালং গাছগুলোকে কে লাগিয়েছে?
ওই
আমাদের পুপি আবার কে লাগাবে?
না, ওগুলো বৃষ্টিতে হয়েছে।
তো স্বীকার করলে তো, গাছ কখনো নিজে নিজেই কি বড় হতে পারে? তাতে সার দিতে হয়। কে সার দিয়েছিল?
পুপি দিয়েছে।
না।
আচ্ছা, ওইটাও ছাড়ো, গাছে জল কে দিয়েছে?
সেটা তো পুপিই দিয়েছে।
না, ওর জন্য বৃষ্টি হয়েছিল।
শুধু বৃষ্টির জল দিয়েই হয় না, মাটি যাতে শুকনো না হয় সেটাও দেখতে হয়। জমিতে চাষ কে করেছে?
পুপিই করেছে।
না,
কি?
তো স্বীকার করলে তো। এখন বলো, পালং তোলার অধিকার কার আছে?
এরকম করে বলার দরকার নেই। তুমি কি এই সব কাজগুলো নিজে করেছো?
আরে বাবা, আমরা কেঁচোরাই হচ্ছি প্রাকৃতিক চাষি। মাটিতে চাষ করাই হলো আমাদের কাজ। এইভাবে আমরা মাটিকে সতেজ রাখি, মাটিতে মিশে থাকা পদার্থকে খেয়ে সেটাকে সার বানাই, আর এইভাবে গাছ বড় হয়। বুঝতে পারলে? আমি আর আমার বন্ধুরা মিলে বেশ কিছুদিন পরিশ্রম করায় এই যে পালংগুলোকে দেখছো, ওইগুলো এতটা বড় হয়েছে। এবার বুঝেছো এই গাছগুলোর পেছনে কত খাটনি আছে? এই জন্যেই কেউ এটার ওপর অধিকার ফলাতে পারে না।
বাকি সব তো ঠিক আছে, কিন্তু এই উঠোনটা তো পুপির।
<laughs> উঠোন সেটা কিভাবে? মাটিতে কাজ কে করে?
সে তো কৃষক।
এইটা স্বীকার করছো তো? তবে তাহলে এই উঠোনটার ওপরও আমার অধিকার আছে। আমরা কেঁচোরা কোনো সীমা বানাই না, যেখানে মাটি আছে সেখানেই কাজ করি। আমরা দেখতে যাই না যেটা কার ঘর।
কেঁচো দাদা, আমি তোমার সঙ্গে ঝগড়া করতে চাই না। তুমি যা বলেছ সব সত্যি, স্বীকার করলাম। আমি এই শাকগুলো তো খাই না, এগুলো বাড়িতে লাগিয়েছি এই জন্য যাতে যারা খায় তাদের দিতে পারি।
ওরে বাবা, এর মধ্যে থেকে যে পাতাগুলো নিচে পড়ে সেটাই আমার আর আমার পরিবারের খাবার।
কিন্তু কেঁচো দাদা, তোমার বন্ধুরা কয়েকজন তো আছে।
<laughs> কয়েকজন লোক, ভালো মজা করছো। আরে বাচ্চা, আমরা এক লক্ষ জন লোক আছি, আর আমি এসব ঝগড়া করার জন্যে বলছি না, কিন্তু পালং দিতে আমি রাজি আছি, কিন্তু আমার প্রাপ্য বেতনের ফল আমি চাই।
ঠিক আছে, তুমি বলো কি বেতন চাও?
একটু মিষ্টি, ব্যাস। আমরা কেঁচোরা মিষ্টি খুব পছন্দ করি।
ব্যাস এইটুকু, সেটা আমি দেখে নেব, কিন্তু খরগোশ মাকে শাক দিতে হবে।
<laughs> ঠিক আছে, আমি রাজি।
পুপি, মিষ্টি আনতে আমি তোমায় সাহায্য করব।
দরকার হবে না খরগোশ মা, যা যা গাছ চাই তোমার বীজ নিয়ে চলে এসো। মিষ্টি আনার জন্য আমার কাছে এক বন্ধু আছে, মৌমাছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আ আমি গাজর আর বাঁধাকপির বীজ নিয়ে আসি।
<laughs> কোনো অসুবিধে নেই, নতুন নতুন গাছ লাগাতে আমারও ভালো লাগে। এদিকে এসো বাবা, এই পালং তোমাদের যতটা লাগবে ততটাই নিয়ে নিতে পারো। দাদু আসলে তোমাদের সঙ্গে মজা করছিল। হ্যাঁ, <laughs> আরে তুমি রাগ করলে নাকি? হ্যাঁ। <laughs>
<laughs>